সারা দেশ জুড়ে আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের হত্যার প্রতিবাদ হচ্ছে। পথে নেমে প্রায় প্রতিদিনই প্রতিবাদে সামিল হচ্ছে নাগরিক সমাজের বিভিন্ন অংশ। কিন্তু বিধানসভায় নির্যাতিতার স্মরণে কোনো শোক প্রস্তাব পাঠ হলো না। দুদিনের বিশেষ অধিবেশনে সোমবার ছিল প্রথম দিন। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণে বিধানসভায় শোক প্রস্তাব পাঠ করা হয়। এরপর বিরোধী দলনেতা নির্যাতিতার স্মরণে শোক প্রস্তাব পাঠের প্রস্তাব রাখলেও অধ্যক্ষ তার অনুমতি দেননি। এরপর বিধানসভাতেই বিজেপি বিধায়করা নির্যাতিতার স্মরণে নীরবতা পালন করেন। এরপর বিজেপি বিধায়করা বিধানসভা চত্বরে মৌন মিছিল করেন।
আপনি 9th August RG Kar আপনার কর্মরতা চিকিৎসক, এইটা উল্লেখ করে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধবাবুর সঙ্গে যুক্ত করে একটা কন্ডোলেন্স। উনি আমাকে বলছেন নাম বলুন। আলা আপনি তো 9th August কর্মরতা চিকিৎসক আরজিকর, এটা উল্লেখ করতে পারেন।
নির্যাতিতার নাম নিয়ে শোক প্রস্তাব পাঠ করা যায় না, আবার নাম ছাড়া বিধানসভাতে কোনো শোক প্রস্তাব গৃহীত হয় না, পাল্টা যুক্তি শোভনদেব চট্টোপাধ্যায়ের।
দীর্ঘ জীবনের অভিজ্ঞতায় বলছি, এই সংসদীয় রাজনীতিতে, পরিষদীয় রাজনীতিতে যে কখনোই এ ধরনের কোনো কেসে শোক প্রস্তাব আনা হয়। আমার 33 বছরের অন্তত আমি আমার অভিজ্ঞতায় বলছি, নাম নিয়ে কোনোভাবে কোনো শোক প্রস্তাব কখনো আনা হয়নি।
মানে আইনে বাধা রয়েছে।
আইনে বাধা আছে।
সোমবারের বিধানসভা নজিরবিহীন এক ঘটনা দেখল। অধ্যক্ষ অধিবেশন মুলতবি করে দেওয়ার পরেও বিজেপি বিধায়করা সভায় বসে থাকেন। বিরোধী দলনেতাকে বক্তব্য রাখতেও দেখা যায়। মঙ্গলবার বিধানসভায় ধর্ষকদের শাস্তির সংস্থান নিয়ে বিল পেশ করতে চলেছে রাজ্য সরকার। মঙ্গলবারই সেই বিল নিয়ে আলোচনা হওয়ার কথা, সে কারণেই বিধানসভার বিশেষ অধিবেশন আহ্বান করা হয়েছে। তবে তার আগেই আরজিকর উত্তাপ ছড়ালো বিধানসভার অলিন্দে। News time.